সর্বপ্রথম আমার জীবনের প্রথম আজান দিছিলাম টাঙ্গাইল করাটিয়া, কথা বলছেন করটিয়া, করটিয়া। এই আজান সারা বাংলাদেশে। একদিন আমার কাছে একটা ছোট্ট করে কাটিং করে একটা ভিডিও পাঠাইছে একজন, আমি দেখলাম ভিডিওটা আমার সামনে আছে, <laughs> এই আজান কই পর্যন্ত গেছে। তো এই আজান আপনারা এই টাঙ্গাইল থেকে বাইরে হয়েছিল, সেই আজানে আবার আপনারা আবদার করছেন, অসুবিধা নাই, বসেন, দুইটা কলি শোনাচ্ছি মাঝখান থেকে। হাইয়া আলাস সালাহ, একটু বেশ দেন, বেশ দেন। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আবদার রক্ষা করছি, তবে আমার জীবনের কাম শেষ। আপনাদের একটু দানের জন্য একটা ছাত্র যদি একবেলা খাইতে পারে তাও অনেক কিছু। আপনারা শরিক থাকবেন এতিমদের সাথে এবং মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন গাইবি খাজানার থেকে সব কাজ আল্লাহ পুরা করে দেয়। আমিন কন, অন্তত আমিন কন। আর একটা হলো 18 নভেম্বর আপনাদের আশপাশেই আউলিয়া আউলিয়াবাদ বাজার, এখানে আসতেছি বাদ এশা, ইনশাআল্লাহ থাকবেন আমার সাথে, দোয়া শরীক হন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আল্লাহ আপনার কুদরতি একটু নজর দিয়া তাকান। এই মজলিসে কত যুবকরা দুইটা হাত আপনার দিকে বাড়ায়া দিছে। রব্বুল আলামিন কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে। আল্লাহ কত নৌজোয়ান আমার তরুণ যুবক ভাইয়েরা হাত বাড়াইছে। আল্লাহ হাজী সাহেবরা হাত বাড়াইছে। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে। বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত উলামায়ে কেরামরা হাত বাড়াইছে। আমি গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য আল্লাহ মুসাফির হালতে হাত বাড়াইছি। রব্বুল আলামিন আল্লাহ আপনার কুদরতি নজর দিয়া তাকান, আপনার বান্দাগুলি মোনাজাত পর্যন্ত বসে আছে। আল্লাহ দুনিয়ার কোনো আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে নাই। আল্লাহ আপনার মহব্বতে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ ইমানের সহিত মউত চায়, এই জন্য ভিক্ষুকের দুইটা হাত তারা বাড়ায়া দিস. জীবনের সগিরা কবিরা ইচ্ছা অনিচ্ছা যত গুনাহ আমাদের দ্বারাই হইছে, আল্লাহ ছোট বড় সব গুনার উপরে আমরা নিজেরাই লজ্জিত, মাফ করে দেন। বাকি জিন্দেগি আমাদেরকে বাঁচায় রাখেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক সরল রাস্তার উপরে, যেই রাস্তায় চললে আপনি খুশি, আল্লাহ ওই রাস্তায় চলার তৌফিক দেন। চলার পথে শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করেন। আল্লাহ যেমনে চললে শয়তানের ওয়াসওয়াসার থেকে আমরা বাঁচতে পারি, সুযোগ করে দেন। আল্লাহ বিশেষ করে রব্বুল আলামিন এই মাহফিলটা প্রবাসী এবং গ্রামবাসী আল্লাহ তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মাহফিলটা হইছে। আল্লাহ কেউ টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না করে যে যেমনে পারছে মাহফিলটার জন্য আল্লাহ খাটাখাটনি করল। আল্লাহ বিশেষ করে আমার প্রবাসী ভাইদের অবদান, মাথার ঘাম পায়ে ফেলে মাহফিলের আয়োজন করছে। গ্রামবাসীরা তারাও ক্লান্ত পরিশ্রম করছে। এই মাহফিলটাকে এলাকাবাসীর জন্য আপনি নাজাতের একটা উসিলা করে দেন। আল্লাহ এই মাহফিলটা এলাকাবাসীর জন্য নাজাতের উসিলা করে দেন। আল্লাহ এই সংগঠন কিয়ামত পর্যন্ত কবুল করেন। আল্লাহ এই মাহফিলকে জড়িয়া করেন। আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের যা কিছু বললাম, যা কিছু শুনলাম, ভুল ত্রুটি মাফ করে বিশ্বনবীর রওজা মুবারকে সব পৌঁছায়া দেন। আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুসলমান নরনারী কবরে শায়িত, প্রত্যেকের রুহে সব পৌঁছায়া দেন। আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, কত মানুষ কত আশা লইয়া হাত বাড়াইছে আল্লাহ, কত মানুষ কত আকাঙ্ক্ষা নিয়ে হাত বাড়াইছে। আমার কাছে অনেকেই দোয়ার দরখাস্ত করছে, কার মনে কোন ব্যথা লইয়া আল্লাহ গভীর রজনীতে দোয়া কবুলের সময়, যেই সময় হাত উঠাইলে আল্লাহ আপনি দোয়া কবুল করেন। আমি মুসাফির, মুসাফিরের দোয়াও কবুল। আল্লাহ মেহেরবানি করে গো, আমরারে খালি হাতে আপনি ফিরাইয়া দিয়েন না। কেউ অভাবে আছে, অভাব দূর করে দেন। কেউ পেরাশানিতে আছে, পেরাশানি দূর করে দেন। কেউ অসুস্থ আছে, শিফা দান করেন। আবার কারো মা নাই, কারো বাবা নাই, কারো আত্মীয় স্বজন, শাশুড়ি, আল্লাহ নানা নানি সবাই কবরে গেছে, তাদের জন্য দোয়া চাইছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ছোটবেলা আব্বা আম্মা যেইভাবে লালন পালন করছে, আপনি তাদেরকে কুদরতিভাবে লালন পালন করেন। আল্লাহ যারা বেঁচে আছে গো, হায়াতে আমলে বরকত দেন। বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া ভিক্ষুকের মতো কাঙ্গালির মতো হাত বাড়াইছি, ফিরাইয়া দিয়েন না। আল্লাহ আমরার গোনার উপরে রাগ কইরেন না, আল্লাহ আমাদের প্রতি আপনি রাগ কইরেন না। গুনার কারণে রাগ কইরা আমাদেরকে আপনি ক্যান্সারের মতো রোগ দিয়েন না। আল্লাহ আমাদের গুনার কারণে ক্যান্সারের মতো রোগ দিয়েন না। আমাদের গুনার কারণে আমাদের দুইটা কিডনি আপনি নষ্ট কইরা দিয়েন না। আল্লাহ আমাদের গুনার কারণে আমাদের চোখের পাওয়ার আপনি কমায়া দিয়েন না। আল্লাহ গুনার কারণে রাগান্বিত হইয়া পাগল ছাগল বানায়েন না। আল্লাহ গুনার কারণে গাড়ির চাক্কার তলে ফালাইয়া মাইরেন না। আল্লাহ গুনার কারণে কুকুর বিড়ালের মতো রাস্তায় মাইরেন না। আল্লাহ, আল্লাহ গুনার কারণে পানিতে ডুবাই আগুনে পুড়ায় মাইরেন না। আল্লাহ গুনার কারণে মাবুদ প্যারালাইসিস দিয়েন না। গুনার কারণে প্রস্রাব পায়খানার মধ্যে ফালায়া মাইরেন না। আল্লাহ যতদিন এই দুনিয়ায় বাঁচায় রাখবেন ইমান এবং নেক আমলের মাধ্যমে, আল্লাহ যেদিন মৃত্যু দিবেন গো, রমজান মাসে জুমার দিনে মৃত্যু দান করেন। আল্লাহ সেজদারত অবস্থায় মৃত্যু দিয়েন। আল্লাহ আপনার দ্বীনের রাস্তায় মৃত্যু দিয়েন। আল্লাহ ইমানের সহিত আমাদের জান কবজ করিয়েন। রব্বুল আলামিন, অনেক মানুষ আমার কাছে দোয়া চাইছে, আল্লাহ মেয়র সাহেব দোয়া চাইছেন অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে যে অসুস্থ মানুষ আল্লাহ ওনারে শিফায়ে কামেলা আজেলা দান করেন। আরও যারা যে উদ্দেশ্যে দোয়া চাইছে দিলের নেক বাসনাটা পুরা করে দেন। আল্লাহ আপনার বান্দাদের ভিতরে আপনার মহব্বত তৈরি করে দেন। আল্লাহ যা কিছু বললাম, যা কিছু শুনলাম, নবীজির জুতার ধুলার বরকতে দোয়াটারে কবুল করেন। আল্লাহ নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
Islamic mega24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।